নমস্কার, আমি ঋতব্রত ভট্টাচার্য, শুরু করছি ranakhetra. এই যে নাগরিকত্ব নিয়ে এত ডামাডোল চারিদিকে, আসলে কি বলছে, কোন দর্শন থেকে তৈরি করা হয়েছে, আপনি নিজের অধিকার অর্থাৎ এ দেশের এ রাষ্ট্রের আপনি নাগরিক কিভাবে বোঝাবেন এবং কোন পথে আপনি হাঁটবেন। মন্ত্রক থেকে সরাসরি জানানো হচ্ছে যে 31 ডিসেম্বর 2024-এর আগে যারা এসছেন তারাই পাবেন। আগে ছিল এটা 14, সুতরাং 10 বছরের ছাড় দেওয়া হলো। nepal, অন্যদিকে bhutan, এবং অত্যন্ত আমাদের সঙ্গে ভৌগোলিকভাবে খুব কাছাকাছি রয়েছে। এখানে যারা নাগরিক রয়েছেন তারা যদি ভারতবর্ষে আসেন bhutan বা nepal এ, তাহলে তারা passport ভিসা ছাড়া আসতে পারবে। আমরা ভারতবর্ষ, আমরা নির্ঝর আন্দোলনের নেতৃত্ব দিয়েছি একসময়। সোভিয়েত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ঠান্ডা যুদ্ধের সময় ভারতবর্ষ গোটা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে এবং তৃতীয় শক্তি একটা তৈরি করেছিলাম আমরা। নমস্কার, আমি ঋতব্রত ভট্টাচার্য, শুরু করছি ranakhetra. দেখুন, আমাদের মধ্যে নাগরিকত্ব নিয়ে ইতিমধ্যেই একটা উদ্বেগ এবং উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকে বলছেন যে জন্মেছি এদেশে, বড় হয়েছি এদেশে, আমাদের বাবা মা সবাই এদেশের, আমাদের আবার প্রমাণ করতে হবে, আমাদের আবার প্রমাণ করতে হবে নাগরিকত্ব। আবার আরেকটা পক্ষ বলছে যে না, এই উপমহাদেশে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হচ্ছে অনুপ্রবেশকারী, শরণার্থী এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই উদ্বাস্তু। এখন দেখুন, অনুপ্রবেশকারী, শরণার্থী, উদ্বাস্তু এই তিনটে শব্দ যেমন পৃথক, এই তিনটে শব্দের আইনি এবং এই তিনটে শব্দের মানে বা অর্থ সম্পূর্ণ কিন্তু আলাদা। আজকের আলোচনায় আমরা পরিষ্কারভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে এই যে নাগরিকত্ব নিয়ে এত ডামাডোল চারিদিকে, আসলে কি বলছে, কোন দর্শন থেকে তৈরি করা হয়েছে, আপনি নিজের অধিকার অর্থাৎ এ দেশের এ রাষ্ট্রের আপনি নাগরিক কিভাবে বোঝাবেন এবং কোন পথে আপনি হাঁটবেন। সুতরাং উৎকণ্ঠা এবং উদ্বেগের অবসান হোক, কিন্তু বিতর্কের অবসান হবে না। তার কারণ এই আইনটি বা এই নিয়মাবলী অত্যন্ত বিতর্কিত অনেকের কাছে। তার কারণ আমরা জানি ভারতবর্ষের সংবিধান কি বলছে, সেখানে জাত, ধর্ম, বর্ণ কোনো কিছুর বিভেদ মানা হয় না। আবার অনেকে বলছেন যে ভারতীয়ত্ব অর্জন করার জন্য আমাদের বিভিন্ন বৈদেশিক বিভিন্ন ঘটনা, ঐতিহাসিক ঘটনা এবং অবশ্যই আমাদের এই বিশাল সুবিশাল উপমহাদেশের অনেক ঘটনা এর জন্য দায়ী। আসুন সরাসরি একবার দেখে নিই কি বলছে।
CAA and IFA 2025 খুব গুরুত্বপূর্ণ, অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস, অর্থাৎ কি কি এই আইনগুলোতে বা এই ধারাগুলোতে বা নিয়মাবলীতে আমরা কি কি অ্যাডভান্টেজ পাবো আর কি কি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে আজকে খোলাখুলি আলোচনা করব। প্রথমেই চলে আসি যে নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস লিখছে MHA মানে কি? মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, অর্থাৎ আমাদের স্বরাষ্ট্র দফতর। এই স্বরাষ্ট্র দপ্তর বা স্বরাষ্ট্র মন্ত্রক, যেহেতু এখানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, এখানে তাই আমি বাংলাটা করব স্বরাষ্ট্র মন্ত্রক। MHA extend CAA cut off date to 31st December 2024, easing citizenship process for persecuted minorities. Originally under the Citizenship Amendment Act, which came into force last year, members of these persecuted minorities who came to India on or before 31st December 2014 were granted citizenship. অর্থাৎ এক ধাক্কায় 10 বছর ছাড় দেওয়া হলো। এখন বলছেন যে মন্ত্রক থেকে সরাসরি জানানো হচ্ছে যে 31 ডিসেম্বর 2024-এর আগে যারা এসছেন তারাই পাবেন। আগে ছিল এটা 14, সুতরাং 10 বছরের ছাড় দেওয়া হলো। কোন পরিপ্রেক্ষিতে 10 বছরের ছাড় দেওয়া হলো? মনে রাখতে হবে পরিপ্রেক্ষিতটা কি। বাংলাদেশে হিন্দু নিধন শুরু হয়েছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়ে গিয়েছে এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তারা শরণার্থী হিসেবে তারা পশ্চিমবাংলায় এসেছেন এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এসেছেন, এমনটা বিভিন্ন পক্ষ থেকে দাবি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেই জন্যেই কি 10 বছরের ছাড়? একবার একটু খতিয়ে দেখব। New Delhi, the Union Ministry of Home Affairs MHA has extended the cut-off date for entry under Citizenship Amendment Act CAA to 31st December 2024, allowing members of persecuted minority communities from Afghanistan, Bangladesh, Pakistan, including Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, to stay in India even without valid travel document. অর্থাৎ ভ্যালিড ট্রাভেল ডকুমেন্ট মানে কি? তার মানে বৈধ ভিসা, passport ছাড়াও যদি তারা আসেন, কোথা থেকে? তারা যদি afganisthan থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন বা pakistan থেকে আসেন, তাহলে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি এবং খ্রিস্টান তারা আমাদের দেশে থাকতে পারবেন। এবার প্রশ্নটা হচ্ছে যে কেন afganisthan, আপনারা জানেন সেখানে তালিবানরা রয়েছে, বাংলাদেশে মৌলবাদীরা সেখানে খুব সক্রিয়, এবং pakistan আপনারা জানেন তো ইসলামিক মৌলবাদের সন্ত্রাসের আতুরঘর। সুতরাং বুঝতেই পারছেন সেখানে সংখ্যালঘু হিন্দুদের, শিখদের, খ্রিস্টানদের, জৈনদের, পার্সিদের তাদের কি অবস্থা হবে। এবং বাংলাদেশে শুধু হিন্দু নয়, বৌদ্ধ, বিশেষ করে চাকমা যারা রয়েছেন, চাকমা বৌদ্ধদের ওপরও কিন্তু অকথ্য অত্যাচার করা হচ্ছে। সুতরাং এই পরিপ্রেক্ষিতে এই আইনের অনেকে বলছেন এই সময়সীমা 10 বছর ছাড় দেওয়া হয়েছে।
Originally under the Citizenship Amendment Act CAA, which came into the force last year, members of these persecuted minorities who came to India on or before 31st December 2014 were granted Indian citizenship. However, the latest order issued under the just implemented Immigration and Foreigners Act 2025 has come as a major relief to a large number of people, especially Hindus from Pakistan who crossed over to India after 2014 and whose fate was hanging in the balance. দেখুন, যারা 2014-র পর এসেছেন তাদের অবস্থা খুব সঙ্গীন ছিল এবং তারা pakistan থেকে এসেছেন হিন্দুরা। অকথ্য অত্যাচার সেখানে হয়েছে, তাদের ধর্মস্থান থেকে শুরু করে তাদের ধর্মাচরণের ওপরে বিরাট তাদের অত্যাচার করা হয়েছে, চাকরি বাকরি থেকে শুরু করে মহিলাদের প্রতি অশালীন ইঙ্গিত সম্পূর্ণ মানে বিভিন্ন সময়, এবং তাছাড়াও বিভিন্ন জায়গায় ধর্ষণ এবং অবশ্যই শ্লীলতাহানির ঘটনা হামেশাই ঘটেছে। সুতরাং তারা কি করবেন? pakistan এ তারা সাধারণ মানুষের মতো বাঁচতে পারছেন না। ইসলামিক সন্ত্রাসবাদীদের দেশ সেই pakistan থেকে তাদের পালিয়ে আসতে হয়েছে। এসে তারা কিন্তু একেবারে মরার ওপর খাড়ার ঘা। তার কারণ 2024-এর 31শে ডিসেম্বর পর যারা ঢুকেছেন তাদের আপনারা জানেন যে তাদের কোনোভাবেই নাগরিকত্ব দেওয়া হবে না। তাহলে তারা কোথায় যাবেন? তারা এক প্রকার কিন্তু মিডল অফ নোহোয়ার, অর্থাৎ কোনো কিছু মানে একটা বিরাট শূন্যতার মধ্যে পড়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই সিএএ কাট অফ ডেট যেহেতু 31 ডিসেম্বর 2024 করা হয়েছে, সেই জন্যে কিন্তু তারা একটা বিরাট অংশের মানুষ তারা সুবিধা পাবেন। Officials said that since cross-border migration of persecuted minorities has continued, the cutoff has now been extended by a decade. এক দশক পিছিয়ে দেওয়া হলো, মানে এক দশক বলা যেতে পারে বিস্তৃত হয়ে গেল। তার কারণ কন্টিনিউয়াস, অর্থাৎ ক্রমাগত ক্রমশ সেখান থেকে মানুষ, অর্থাৎ pakistan থেকে, বাংলাদেশ থেকে এবং অবশ্যই afganisthan থেকে সংখ্যালঘুরা পালাচ্ছেন। সুতরাং এটা এক দশক, সেই জন্যেই কিন্তু সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। Citizen Amendment Act and Immigration and Foreigners Act 2025. Background: the CAA, Citizen Amendment Act, provides a path to Indian citizenship for religious minority facing persecution in Afghanistan, Bangladesh and Pakistan. Extension to cut-off date. A recent order issued under the new Immigration and Foreign Act 2025 extended the eligibility cutoff date these persecuted minorities from 31st December 2014 to 31st December 2024. Purpose of the new act, the Immigration and the Foreign Act 2025, was passed by the Parliament to regulate entry, stay and exit from India, establishing a Bureau of Immigration to manage this function. অর্থাৎ আমাদের ব্যুরো অফ ইমিগ্রেশন তারাই এই পুরো জিনিসটা এটাকে কার্যকর করবেন, বাস্তবায়িত করবেন। Mandatory reporting, the act mandates Reporting by hotels, educational institutions, hospitals to track foreigners and prevent overstays. দেখুন, এখানে অনেকে চিকিৎসার জন্য আসে, সুতরাং হসপিটাল থেকে শুরু করে কেউ পড়াশোনার জন্য, শিক্ষার জন্য যদি আসে তারা, এবং হোটেল, অর্থাৎ বিদেশিরা এলে তাদের তো হোটেলেই থাকতে হবে, সুতরাং এই সব জায়গাগুলোতে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং তাদের রিপোর্ট করতে হবে এবং তাদের প্রতি সরকারেরও সজাগ দৃষ্টি থাকবে। Penalties. It introduced stringent penalties to individuals using forged documents and to enter or to remain in India. অর্থাৎ কোনো যদি জাল নথিপত্র পাওয়া যায় তাহলে কিন্তু তাদের কঠোর কঠোর শাস্তি তাদের দিতে হবে, জরিমানা দিতে হবে, কারাবাস হবে, কঠোর শাস্তির মুখোমুখি তারা হবে। এবার চলে আসি, Nepal Bhutan citizen can enter India without visa or passport under 2025 Act. অর্থাৎ কি বলছে? The exemption also applies to Indian national returning by the land or air from Nepal, Bhutan, as well as to the members of Indian Armed Forces and their families when traveling on government duty. দেখুন, পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে nepal এবং bhutan তাদের নাগরিকরা তারা কোনো passport বা ভিসা ছাড়া তারা ঢুকে পড়তে পারবে আমাদের এখানে। India's Ministry of Home Affairs MHA has issued a new directives under the Immigration and Foreigners Act 2025, confirming that the citizen of Nepal and Bhutan can continue to enter India without the need for a visa or passport. The exemption also applies to Indian nationals returning by land or air from Nepal and Bhutan, as well as to the members of the Indian Armed Forces and their families when traveling on government duty. পরিষ্কার এখানে দেখুন, একদিকে nepal, অন্যদিকে bhutan, এবং অত্যন্ত আমাদের সঙ্গে ভৌগোলিকভাবে খুব কাছাকাছি রয়েছে। এখানে যারা নাগরিক রয়েছেন তারা যদি ভারতবর্ষে আসেন bhutan বা nepal এর, তাহলে তারা passport ভিসা ছাড়া আসতে পারবে। ঠিক উল্টোটাও হবে, যদি আমাদের কোনো ইন্ডিয়ান ন্যাশনালস অর্থাৎ আমাদের ভারতীয় কেউ যদি nepal আর ভুটানে যায় তারাও ফিরতে পারবে এবং সেক্ষেত্রেও পুরোপুরি তাদের আমাদের এখানে অর্থাৎ ভারতবর্ষে তাদের কোনো অসুবিধা হবে না, অর্থাৎ passport ভিসা তাদের দরকার হবে না। এখানে একটা প্রশ্ন আছে, খুব বড় একটা প্রশ্ন আছে। কি সেই প্রশ্ন? এই যে nepal এবং bhutan নিয়ে আপনাদের বলছিলাম যে এখানদের বাসিন্দারা, nepal এবং ভুটানের বাসিন্দারা তাদের passport ভিসা দরকার হবে না, কিন্তু অনেকেই বলছেন খুব মুশকিল হয়ে যাবে। তার কারণ pakistan, চীন ঘুরে nepal এ অনেক সময় সন্ত্রাসবাদীরা এখানে আসে এবং অতীতেও দেখা গেছে যে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা nepal এ ছিল। এটা ভারতীয়দের বলা যেতে পারে আমাদের গর্বের বিষয় যে আমরা nepal থেকে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের হাঁটিয়ে দিয়েছি এবং গত কয়েক দশকের প্রচেষ্টায় এখন nepal এ পাকিস্তানি সন্ত্রাসবাদী বা উগ্রপন্থীরা নেই।
কিন্তু ভবিষ্যতে তারা ঢুকে পড়বে না তো? সেখানে ঢুকে নাম বদলে নেপালি, তারা সেখানে নেপালি passport ভিসা তৈরি করে তারা ভারতবর্ষে ঢুকবে না তো? একই কথা খাটে ভুটানের ক্ষেত্রেও। কোথাও nepal এবং ভুটানের ক্ষেত্রে এতটা ছাড় দেওয়া কি ঠিক হচ্ছে? দেখুন, nepal আমাদের বন্ধু রাষ্ট্র, bhutan আমাদের রাষ্ট্র। দেখুন, এদের আমরা সম্মান করি, এদের সার্বভৌমত্বকে সম্মান করি, nepal এবং ভুটানকে। কিন্তু এরা আমাদের শুধু মিত্র শক্তি নয়, আমাদের সঙ্গে চিন্তা ভাবনা খাদ্যাভ্যাসে বিরাট পার্থক্যও নেই। এমনকি আমরা জানি যে nepal এবং ভুটানের সঙ্গে আমাদের যুগ যুগ ধরে সম্পর্ক। কিন্তু মুশকিলটা হচ্ছে সন্ত্রাসবাদীরা এই ভালো মানুষের সুযোগটা নেবে না তো? সুতরাং এটাও বোধহয় চিন্তা করা উচিত। এবার চলে আসি advantages and disadvantages of Citizen Amendment Act CAA and the Immigration and Foreigners Act. দেখুন, অ্যাডভান্টেজ বলতে গেলে কি, অবশ্যই সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে protection for persecuted minorities. The CAA provides a legal pathway to citizenship for certain religious minorities from neighboring countries who have faced historical persecution, ensuring humanitarian relief. দেখুন, আমি যে কথা বলছিলাম, আমাদের ইতিহাসটা যদি দেখেন, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল সেই সময় pakistan. pakistan এর দুটো অংশ ছিল, পূর্ব pakistan এবং পশ্চিম pakistan. এবং আমরা জানি 1971 সালে মুক্তিযোদ্ধা তাদের অবশ্যই তাদের বীর, মানে বীর গাথা এখনও আমরা সবাই জানি, এবং অবশ্যই ভারতীয় সেনাবাহিনীর জন্য সেখান থেকে pakistan সেনা তারা ভীতু কাপুরুষের মতো নত জানু হয়ে পালিয়ে যায়। তার আগে তারা বাঙালি মহিলাদের, অর্থাৎ সেটা হিন্দু হোক মুসলমান হোক, বাংলাদেশে বাঙালি মহিলাদের গনিমতের মাল মনে করত, অর্থাৎ যুদ্ধে বন্দী এবং তাদের ভোগ করার তাদের সমস্ত রকম অধিকার ছিল। এবং pakistan আর্মি তারা মানুষের ওপর অকথ্য অত্যাচার করেছে, মুক্তিযোদ্ধাদের, সেটা হিন্দু মুসলমান সমস্ত বাংলাদেশিদের তারা শুধু নিচু চোখে দেখতো না, তারা তাদের সঙ্গে অকথ্য অত্যাচার করেছে, খুন করেছে, গণহত্যা গণধর্ষণের তারা রেকর্ড সৃষ্টি করেছিল। আবার অন্যদিকে আমরা জানি যে ধর্মের ভিত্তিতে ভারত pakistan ভাগ হয়েছিল, সুতরাং সেখানেও আমাদের সংখ্যালঘুরা থেকে গিয়েছে, অর্থাৎ pakistan এ থেকে গিয়েছে বা বাংলাদেশে থেকে গিয়েছে, তাদের ওপরেও কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন অত্যাচার নেমে এসেছে এবং যত দিন যাচ্ছে সেই অত্যাচার যেন আরও তীব্র হচ্ছে। আর সেই জন্যই CAA provides a legal pathway, একটা আইনি ব্যবস্থা করে দিল। এবং সত্যি কথা বলতে গেলে সেটার কারণ হচ্ছে ঐতিহাসিকভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে এবং এনশিওরিং হিউম্যানিটারিয়ান রিলিফ, অর্থাৎ মানবিকভাবে তাদের একটা স্বস্তি দেওয়া হয়েছে। এবার regularisation of long term residence. The Immigration and the Foreign Act 2025 introduces provision for streamlined registration and documentation of immigrants, reducing the risk of statelessness. দেখুন, অনেক মানুষ যদি 2014-এর পরে যারা এসছেন তাদের অবস্থাটা ভাবতে পারছেন? তারা খুব শোচনীয় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছিলেন। ধরুন pakistan থেকে এসছেন, afganisthan এ তালিবানদের অত্যাচার থেকে এসছেন, অথবা বাংলাদেশ থেকে এসছেন, তাদের অবস্থাটা খুব খারাপ ছিল। কোথাও তাদের একটা আইনিয়তভাবে তাদের একটা কোথাও যেন তথ্যাদি, তাদের ডকুমেন্টেশন অর্থাৎ তথ্য, তাদের registration করানোর ক্ষেত্রে একটা বিরাট সুবিধা পেল। By maintaining stricter entry and monitoring regulations under the Immigration and Foreigners Act, the government aims to prevent illegal entry and to curb potential security threats. দেখুন, আমাদের দেশের প্রতি তো সিকিউরিটি একটা থ্রেট আছে, শুধুমাত্র কিন্তু ধর্মের কারণে নয়। অনেকে রয়েছেন তাদের অসুবিধা হচ্ছে না, কিন্তু আর্থিকভাবে যেহেতু বাংলাদেশ এবং pakistan পিছিয়ে রয়েছে, তারা সবসময় ভারতে আসতে চায় এবং তারা মনে করে ভারতে বসবাস যেন স্বর্গ সুখের সমান। আর সেই জন্যে তাদের আটকানোর জন্য এই আইনটা যথেষ্ট কার্যকরী হবে। Clarity in policy. The Act's attempt to create structured framework distinguishing between the refugee, legal immigrants and illegal entrants, which may help reduce the administrative confusion. আমি আগেই বলেছি আপনাদের উদ্বাস্তু, লিগ্যাল ইমিগ্রেন্টস অর্থাৎ শরণার্থী যারা আইনভাবেই এসেছেন এখানে, এবং ইললিগাল এন্ট্রান্টস অর্থাৎ অনুপ্রবেশকারী, এদের ভাগ করা যাবে এবং সরকারি প্রশাসনিকভাবে এই কাজগুলো করা যাবে। এবার চলে আসি disadvantages. Allegations of religious discrimination, অর্থাৎ কোথাও একটা যেন অভিযোগ উঠছে। কি অভিযোগ উঠছে? Since the CAA excludes the certain group as per Muslims, it has been criticized for violating the constitutional principle of the equality and secularism. সত্যি তো আমাদের সংবিধানে আমরা জাতি, ধর্ম, বর্ণ এর ঊর্ধ্বে, সেখানে আমরা এমন একটা আইন, যেই আইনে কিন্তু পরিষ্কার এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে যে মুসলিমদের তো বলা হচ্ছে না। তাহলে কোনো যদি মুসলিম, তারা যদি তাদের দেশে শরণার্থী হতে হয়, মানে তারা যদি আমাদের দেশে শরণার্থী হয়, তারা যদি সে দেশে থাকতে না পারে, কি করা যাবে? এখানে একটা প্রশ্ন আছে, ঐতিহাসিক প্রশ্ন, সেটা হচ্ছে এর বিরুদ্ধেও মতটা জোরালো, যেহেতু afganisthan, pakistan বা বাংলাদেশ যেহেতু মুসলিম দেশগুলোতে সংখ্যাগরিষ্ঠ, সুতরাং সেখানে মুসলিমরা নিশ্চয়ই ধর্মের কারণে বিতাড়িত হবেন না বা শোচনীয় অবস্থা তাদের নয়। সুতরাং সেই জন্যেই মুসলিম অর্থাৎ যারা ইসলামে বিশ্বাস করেন তাদের এই আইন থেকে বার করা হয়েছে। এখানেও একটা প্রশ্ন আছে, ধরুন আসাদ নূরের মতো মানুষ, আপনারা সবাই জানেন বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার আসাদ নূর, বা এরকম আরও অনেকে রয়েছেন যারা নাস্তিক হিসেবে নিজেদের ঘোষণা করেছেন এবং তারা পরিষ্কার তাদের বক্তব্য যে তারা মনে করে যে তারা নাস্তিক। এখন এক্ষেত্রে অসুবিধা হবে যে তাহলে তিনি বহন করছেন একটা ইসলামিক নাম, আসাদ নূর, তাহলে তার এবং তিনি বাই বার্থ তার রিলিজিয়ন হচ্ছে মুসলমান, তাহলে তিনি যদি কখনো বিতাড়িত হন তাহলে ভারতবর্ষে তো তিনি আশ্রয় পাবেন না। তাহলে নাস্তিকরা কোথায় যাবে? সেটা afganisthan হোক, pakistan হোক বা বাংলাদেশ হোক, মুক্ত চিন্তাধারার যারা বিশ্বাসী সেই সমস্ত বামপন্থী, রাজনৈতিক কারণ ধর্মীয় কারণে বামপন্থীরাও বিতাড়িত হয়। তালিবান বা আফগানিস্তানে তো বামপন্থীরা আছে, পাকিস্তানেও বামপন্থীরা আছে, বাংলাদেশেও বামপন্থীরা আছে। যদি তারা কখনো তাহলে তাদের দেশ থেকে বিতাড়িত হয়, তাদের দেশে মৌলবাদ যেহেতু ইসলামিক সন্ত্রাসবাদী মৌলবাদ যেভাবে বাড়ছে, তাহলে তারা কোথায় যাবে? সুতরাং অনেকে বলছেন যে কোথাও যেন এটা সংবিধানের পরিপন্থী হচ্ছে, কিন্তু অনেকে বলছেন না, এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ। তার কারণ আমাদের দেশটাই তো ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। আমরা সংবিধানে হাত রেখে শপথ নিয়েছিলাম আমরা এমন একটা দেশ করব যেই দেশটা ধর্মনিরপেক্ষ। কিন্তু ইতিহাস কি বলছে? যেখানে বাংলাদেশ, pakistan, afganisthan, যেখানে ইসলামিক সন্ত্রাসীরা রয়েছে, সেইখানের থেকে বাঁচানোর জন্যই তো ভারতবর্ষ মানবিকতার কারণে তাদেরকে আশ্রয় দেবে। আমরা তো বলছি না ভারতবর্ষে যারা রয়েছেন, ইসলামে যারা বিশ্বাস করেন, মুসলিম যারা, তাদেরকে তো হাঁটিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে না। সুতরাং এই তর্ক বিতর্ক কিন্তু রয়েই গেছে। Risk of marginalization. Many communities fear exclusion due to the documentation requirements, especially the poor tribal population and the marginalized groups who may not have the necessary papers. অনেকেই বলছেন যারা খুব দরিদ্র, অথবা ধরুন যারা আদিবাসী, আবার ধরুন যারা রয়েছেন যারা খুব অল্প সংখ্যায় রয়েছে, যেমন ধরুন টোটোদের বলা হয় ভ্যানিশিং ট্রাইবস। কেন? তার কারণ তাদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। আপনারা জানেন জলপাইগুড়ির মাদারিহাটে সেখানে টোটোরা রয়েছে। এখন এই রকম টোটোদের মতো তো সারা ভারতবর্ষ এবং এই উপমহাদেশে তো বিভিন্ন জায়গায় অনেকে রয়েছেন যারা সেইভাবে ধরুন এই ক্যাটাগরিতে পড়ছে না, তাহলে তাদের কি হবে? এটা নিয়েও প্রশ্ন উঠেছে। Increase bureaucratic burden. In 2025, Immigration and the Foreigners Act could increase paperwork and red tape, potential leading to harassment and the corruption to the implementation at the implementation stage. অর্থাৎ দেখুন, যেখানে পেপার ওয়ার্ক রয়েছে, কাগজ রয়েছে, লাল ফিতে রয়েছে, সেখানে তো দুর্নীতিও ঢুকতে পারে, আবার ওখানে হ্যারাস হতে পারে, হেনস্থার শিকার হতে পারে, এবং একটা দীর্ঘসূত্রিতা, অর্থাৎ একটা ব্যুরোক্রেটিক প্রশাসনিক দীর্ঘসূত্রিতার শিকার হতে পারেন অনেকে। Potential for social unrest. The acts may deepen the communal divides, leading a protest, mistrust between the communities and the domestic as well as international criticism of India's democratic and secular image. দেখুন, এটা তো ঠিক কথা, এই আইনটা তো কোথাও আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, অনেকে বলছেন। তার কারণ ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, pakistan ইসলামিক সন্ত্রাসবাদে বিশ্বাস করে, সেখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বা অন্যান্য সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, পার্সি হতে পারে, afganisthan এও তাই হচ্ছে, তালিবান শাসন সেখানে চলছে। আবার এইখানে যখন আইনটা বলবৎ হচ্ছে সেখানে আমরা মুসলিমদের বাদ রেখেছি। তাহলে এটা কাদের জন্য আইনটা? হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান এদের জন্য। তাহলে কোথাও তো একটা ভেদাভেদ তৈরি হচ্ছে। সবাই বলছেন এই যে ভেদাভেদ তৈরি হচ্ছে, এতে কি হবে? দুটো কমিউনিটির মধ্যে মিসট্রাস্ট তৈরি হবে, অবিশ্বাসের বাতাবরণ হবে। এবং তার পাশাপাশি লিখছে যে এখানে অনেক ধরনের প্রোটেস্ট হবে এবং একটা সোশ্যাল আনরেস্ট হবে বা সামাজিকভাবে একটা অশান্ত অবস্থায় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, একটা তো আইন করতে হবে, এটা তো সম্ভব নয় যে বাংলাদেশ, pakistan আর afganisthan এর জন্য অবারিত দ্বার খুলে দেওয়া। তাহলে তো আমাদের দেশের যে সার্বভৌম এবং আমাদের দেশের যে জনবিন্যাস, জনসংখ্যা এবং সব কিছুই তো এদিক ওদিক হয়ে যাবে। আবার অন্যদিকে এটাও ঠিক, আমরা তো pakistan নই, বাংলাদেশ নই, আমরা তো afganisthan নই, আমরা তো মৌলবাদীতে বিশ্বাস করি না, কোনো ধর্মের মৌলবাদেই বিশ্বাস করি না। আমাদের সংবিধান শুধুমাত্র পবিত্র নয়, ধর্মনিরপেক্ষ এবং সবার জন্য। তাহলে কোথাও কি এর মধ্যে কোথাও আমাদের সংবিধানের আমরা লঙ্ঘন করছি? অনেকে বলছেন না, একেবারেই করছি না। বাস্তবিক জায়গায় দাঁড়িয়ে বিচার করতে হবে। দেখুন, বামপন্থীরা অনেক বড় বড় কথা বলে, কথা বলে অনেক শক্তি, কিন্তু একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আমরা ভারতবর্ষ, আমরা নির্ঝট আন্দোলনের নেতৃত্ব দিয়েছি একসময়। সোভিয়েত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ঠান্ডা যুদ্ধের সময় ভারতবর্ষ গোটা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে এবং তৃতীয় শক্তি একটা তৈরি করেছিলাম আমরা। সুতরাং আন্তর্জাতিক ক্ষেত্রে মানবিকতার দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ গোটা পৃথিবীর সবচেয়ে বড় বৃহত্তম জনসংখ্যা এবং যেই জনসংখ্যা গণতন্ত্রে বিশ্বাস করে। সুতরাং আমাদের দায়িত্ব রয়েছে, আজ বাদে কাল আমরা তৃতীয় জায়গায় পৌঁছাবো। ইতিমধ্যেই আপনারা জানেন আমরা চতুর্থ জায়গায় রয়েছি। আমাদের মার্কেট প্রসারিত হচ্ছে, আমাদের ইকোনমি ক্রমশ ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং আপনারা তো pakistan, বাংলাদেশ, শ্রীলঙ্কা, afganisthan এর অবস্থা দেখলেই বুঝতে পারবেন ভারতের সঙ্গে তাদের পার্থক্য কতটা। সুতরাং এই অবস্থাটা মাথায় আমাদের রাখতে হবে। 2047 সালে যখন আমরা সুপার পাওয়ার হয়ে যাব বা হওয়ার একেবারে কাছে চলে আসব, আমি তো আশা করি হয়ে যাব, তখন তো আরও মুশকিলটা বাড়বে। সবাই তো চাইবে ছুটে আসতে এই ভারতবর্ষের নাগরিক হতে। সুতরাং অনেক ক্ষেত্রে কিন্তু খুব ভেবে চিনতে আমাদের এই আইনটাকে প্রয়োগ করতে হবে। আইন তো প্রয়োগ করলেই হলো না, আইন প্রয়োগ করার সঙ্গে মানবিকতাও থাকতে হবে। আপনাদের কি মত? আপনাদের কি মত? এতে কি উপমহাদেশে অশান্তি বাড়বে? আমাদের দেশে অশান্তি বাড়বে? নাকি এটা একটা বলিষ্ঠ পদক্ষেপ? অবশ্যই জানাবেন।